দেখো আজকের অঙ্কটা করছি। দেওয়া আছে সমান্তর ধারাটির পিতম পদ পি স্কোয়ার এবং কিউতম পদ কিউ স্কোয়ার। মনে করি সমান্তর ধারাটির প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান A plus N minus one into D. সুতরাং ধারাটির পিতম পদ সমান A plus P minus one into D এবং কিউতম পদ সমান A plus Q minus one into D. সত্যমতে A plus P minus one into D সমান পি স্কোয়ার, এটাকে এক নং সমীকরণ দিই, এবং A plus Q minus one into D সমান কিউ স্কোয়ার, এটাকে দুই নং সমীকরণ দিই। এতটুকু বুঝছেন? A plus P minus one into D মাইনাসে আবার এই চিহ্নটাও মাইনাস হয়ে যাবে, minus Q minus one into D সমান P square minus Q square, বা এখানে এ আর এ কাটা যাবে। এখন এই দুইটা লিখি, P minus one into D minus Q minus one into D, P square minus Q square.
বা ডি কমন নিই, ডি কমন নিলে P minus one minus Q minus one, P square minus Q square বা D P minus one minus Q plus one, P square minus Q square বা ডি পি মাইনাস কিউ। এখানে কি হচ্ছে P plus Q into P minus Q বা D P plus Q P minus Q P minus Q. এখন এটা এটা কাটা, এখন ডি সমান পি প্লাস কিউ। এখন ডি এর মান এক নংয়ে বসিয়ে পাই A plus P minus Q P minus one into D P plus Q সমান পি স্কোয়ার। এক নং সমীকরণটা হলো A plus P minus one into D, এই ডি এর জায়গায় আমরা ডি এর মানটা বসিয়ে দিলাম, বা এ প্লাস পি দিয়ে পি পি প্লাস কিউকে গুণ করি, আবার মাইনাস ওয়ান দিয়ে পি প্লাস কিউকে গুণ করি, পি স্কোয়ার, বা A plus P square plus P Q minus P minus Q সমান পি স্কোয়ার, বা এই সাইডে রেখে বাকিটা ওই সাইডে পাঠিয়ে দিই, P square minus P square minus P Q plus P plus Q. এটা আর এটা কাটা যায়, এটার আগে প্লাস এটার আগে মাইনাস, সুতরাং এ সমান P plus Q minus P Q. আমাদেরকে বের করতে বলা হয়েছে ধারাটির পি প্লাস কিউ প্লাস ওয়ানতম পদ কত। এখন আমরা সেটা বের করব।
সুতরাং এখন ধারাটির পি প্লাস কিউ প্লাস ওয়ানতম পদ, এখন ধারাটির পি প্লাস কিউ প্লাস ওয়ানতম পদ সমান A plus P plus Q plus one minus one into D. এখন আমরা এ আবার ডি এর মান বসাবো, সমান এ এর মান বসে দিই P plus Q minus P Q plus P plus Q plus one minus one, D এর মান হচ্ছে P plus Q, P plus Q minus P Q, bracket তুললাম, প্লাস এখন এখানে গুণ করব plus Q plus one minus one, P plus Q, P plus Q minus P Q plus এখানে ওয়ান আর ওয়ান কাটা যায়, একটার আগে প্লাস একটার আগে minus, P plus Q P plus Q, P plus Q minus P Q plus P দিয়ে পি প্লাস কিউকে গুণ করি, আবার প্লাস কিউ দিয়ে পি পি প্লাস কিউকে গুণ করি। এখন হচ্ছে P plus Q minus P Q plus P square plus P Q plus P Q plus Q square. এখন এখানে দেখা যাচ্ছে মাইনাস পি কিউ আর প্লাস পি কিউ কাটা যায়, আর বাকি সব থাকে। সাজিয়ে লিখি P square plus Q square plus P plus Q plus P Q. অতএব ধারাটির পি প্লাস কিউ প্লাস ওয়ানতম পদ সমান P square plus Q square plus P plus Q plus P Q. Answer P square plus Q square plus P plus Q plus P Q. পুরো অঙ্কটা একবার দেখি।
প্রশ্নটা হলো, কোন সমান্তর ধারার পি তম পদ পি স্কোয়ার এবং কিউ তম পদ কিউ স্কোয়ার, ধারাটির পি প্লাস কিউ প্লাস ওয়ানতম পদ কত? দেওয়া আছে সমান্তর ধারাটির পি তম পদ পি স্কোয়ার, কিউ তম পদ কিউ স্কোয়ার। মনে করি সমান্তর ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান A plus N minus one into D. এখন পি তম পদ হইলে এন এর জায়গায় পি হবে, কিউ তম পদ হইলে এন এর জায়গায় কিউ হবে। এখন প্রশ্নতে যে দিয়ে দিয়েছে পি তম পদ পি স্কোয়ার, কিউ তম পদ কিউ স্কোয়ার, সত্য মতে সেটা লিখলাম। এরপরে বিয়োগ করলাম। বিয়োগ করার পর এই মানটা বের হলো ডি এর মান। এখন ডি এর মান এক নংয়ে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এ এর মান বের করলাম। এরপরে ধারাটি পি প্লাস কিউ প্লাস ওয়ানতম পদ সূত্র অনুসারে লিখলাম A plus P plus Q plus one in minus one into D. এখন এখানে ক্যালকুলেশন করলাম, অঙ্কটা হয়ে গেল। ধন্যবাদ।